কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার করবেনই রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের আউয়ালু মান স্যানাল কতল ফিল আরয যে কাবিল আদম আলাইহিস সালামের যে সন্তান কাবিল এই পৃথিবীতে হত্যার প্রচলন চালু করেছে এই পৃথিবীর প্রথম হত্যাকারী খুনীকে বলেন তো কারে মারছিল এজন্য পৃথিবীতে যত হত্যাकांड হই হত্যার একটা পার্সেন্টেজ গোনা ওর নামও নাম আসে না কেয়ামতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাকুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাকুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজের শুনে না ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তা করে ফেলে দিয়ে আসছে আহা দুনিয়া কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে